বিএনপি কেন আওয়ামীলীগকে ক্ষ/মা চাইতে বলছে? ক্ষমা চাইলেই ক্ষমা করে দেওয়া হবে, এই তো? ক্ষমা চাইলেই আওয়ামী লীগের সাথে বিএনপির ঐক্য হবে, এই? হ্যাঁ, অবাক হচ্ছেন, ঘটনা এটাই, আওয়ামী লীগ বিএনপি ঐক্য হবে। কিছু কমন আন্ডারস্ট্যান্ডিং আছে রাজনীতির, যেখানে বিএনপি আওয়ামী লীগ একই ধরনের আশঙ্কা পোষণ করছে, এমনকি জামাতও। যদিও জামাত আওয়ামী লীগ তো আর জোট সম্ভব নয়, কিন্তু বিএনপি আওয়ামী লীগ একটা অঘোষিত আন্ডারস্ট্যান্ডিং সম্ভব, এক মেরুতে তারা আসবে। শিক্ষার্থী জনতাকে বিএনপি জামাত সবাই সন্দেহ করছে, আওয়ামী লীগই সন্দেহ করছে। তারা মনে করছে যে সেনাবাহিনী ক্ষমতা নিয়ে নিবে, সেনাবাহিনীর সাথে শিক্ষার্থীরা হাত মিলিয়েছে, নানান কিছু ইত্যাদি ইত্যাদি। এগুলো আলাপ, এগুলো সন্দেহ, জাস্ট কোনো প্রমাণ নেই। তাতে আওয়ামী লীগের লোকজন তো ওপেনলি বলছে যে দেশ রক্ষায় বিএনপির সাথে কাজ করতে তারা রাজি, আর বিএনপি সেটা বলতে পারছে না, কিন্তু তাদের আশঙ্কা যে দেশ রক্ষা করার দরকার হতে পারে, এরকম রাজনীতি ডিপ স্টেটের হাতে চলে যেতে পারে। এজন্যে আওয়ামী লীগ ঐক্য সবসময় ঘোষণা দিয়ে কিংবা জোট করে হতে হয় এটা জরুরি না। কমন ইন্টারেস্ট, কমন ফিলোসফি মিলে গেলেই একটা ঐক্য হয়ে যায়, এক জায়গায় নিয়ে আসে। যেমন মসজিদে যারা যায় সবাইকে এক দলের, দশ দলের দশজন মসজিদে যে এক নিয়ম মানে, এর মানে নামাজের নিয়ম এক বলে সবাই এক নিয়ম মানে। ঠিক তদ্রূপ রাজনীতিতে দৃষ্টিভঙ্গি, চিন্তা, দর্শন, অবজেক্টিভ মিলে গেলে তখন এক মেরুতে এমনিতে চলে আসে। শত্রু যদি কমন হয়ে যায় তখন নিজেদের মধ্যে দ্বন্দ্ব বলে তারা এক হয়ে যায়। এখন পর্যন্ত জাতির কাছে ক্ষমা চায়নি আওয়ামী লীগ, বিএনপি নেতা শহীদুদ্দিন চৌধুরী এ নিয়ে কথা বলেছেন। আচ্ছা, এখন পর্যন্ত জাতির কাছে ক্ষমা চায়নি আওয়ামী লীগ, তাহলে ক্ষমা চাইলে কি আপনার গ্রহণ করতেন? এ নিয়ে এটা বলেননি, কিন্তু বিএনপির অন্য নেতারা বা অনেকেই বলার চেষ্টা করছেন যে আওয়ামী লীগ ক্ষমা চাক, ক্ষমা চাক, বা এখন পর্যন্ত ক্ষমা চায়নি। মানে এখন পর্যন্ত ক্ষমা চাইলে তাহলে ওকে ছিল। এই যে বিএনপি বলছে যে আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে, নিষিদ্ধ করা ঠিক হবে না, নির্বাচনে অংশগ্রহণ করা থেকে তাদের বিরত রাখা ঠিক হবে না, নানান কিছু বলছে। কি জন্য বলছে? এবং এই কথাটা যদি আমল করাতে হয়, আওয়ামী লীগকে যদি নির্বাচনে আনতে হয়, তাহলে কি করতে হবে? আওয়ামী লীগকে ক্ষমা চাইতে হবে। মানে বিএনপি এটাই চাইছে যে আওয়ামী লীগ ক্ষমা চাক, ক্ষমা চেয়ে তারপরে রাজনীতি করুক, নির্বাচনে আসুক, এবং তখন বিএনপি আওয়ামী লীগ প্রয়োজনে এক হয়ে তাদের ভাষায় যে ষড়যন্ত্র সেটা রুখে দিতে পারবে। এই জন্যই বিএনপি চাইছে যে আওয়ামী লীগ ক্ষমা চাক, ক্ষমা চাইলে প্রয়োজনে আওয়ামী লীগ বিএনপি এক হয়ে কিছু একটা করতে পারবে। যেহেতু বিএনপি ধারণা করছে শিক্ষার্থীরা তাদের বিপক্ষে, আর আওয়ামী লীগ তো সব ক্ষোভ এখন শিক্ষার্থীদের বিরুদ্ধে, সমন্বয়কদের বিরুদ্ধে, অতএব সমন্বয়কদের সাইজ করতে বিএনপি আওয়ামী লীগ এক হওয়া যাবে, এই তো। কিন্তু দিন শেষের পরিণতি হচ্ছে যদি বিএনপি এই পথে পা বাড়ায়, আওয়ামী লীগের সাথে কোনো ধরনের ঐক্য বা মেশার চেষ্টা করে, তাহলে আওয়ামী লীগ গেছে যে পথে, বিএনপি যাবে সে পথে।
আওয়ামী লীগের আওয়ামী লীগ এখন এখনো জাতির কাছে ক্ষমা চায়নি বলে মন্তব্য করেছেন বিএনপির যুগ্ম মহাসচিব শহীদুদ্দিন চৌধুরী। এখনো ক্ষমা চাইলেও বাকি, না চাইলেও বাকি, নো, এর কোনো ক্ষমা নেই। শাস্তির রায় কার্যকর হওয়ার পরে ক্ষমা চাওয়া না চাওয়ার প্রশ্ন, এখন ক্ষমা চাওয়ার প্রশ্নটা আপনারা কেন আনছেন? এখনো চায়নি মানে এখন কি ক্ষমা চাইতে বলেছে? ক্ষমা চাওয়ার সময় হয়েছে? কখনোই না। এখন সকাল সন্ধ্যা সত্তর বার তওবা করে ক্ষমা চাইলেও কোনো লাভ নেই। এই ক্ষমা চাওয়ার প্রশ্নটা আসবে রায় কার্যকর হওয়ার পর, এখন নয়। তাহলে বিএনপি যে স্বপ্ন দেখছেন যে আওয়ামী লীগ ক্ষমা চেয়ে রাজনীতিতে আসবে আর বিএনপি আওয়ামী লীগ জোটগতভাবে কিছু একটা করবে, এই স্বপ্ন বাদ দেন, এটা হবে না। বিএনপির যুগ্ম মহাসচিব বলেন, ছাত্র জনতার আন্দোলনের মধ্য দিয়ে আমরা স্বাভাবিক পরিবেশ পেয়েছি। সজাগ ও সতর্ক না থাকলে ওই হায়নারা আবারও আমাদের পরিবেশ নষ্ট করতে পারে, কারণ বিভিন্নভাবে তারা ষড়যন্ত্র করে চলছে। পুরনো মিছিলের ছবি ও ভিডিও ফেসবুকে ছড়িয়ে দিচ্ছে আর পার্শ্ববর্তী দেশে বসে বলছে যে কোনো সময় যে কোনো সময় চলে আসবো। এটা তো করছেই। আবার ওই সেনাবাহিনী, যদি বিএনপি একটা যুক্তি দিয়েছিল রাষ্ট্রপতি চুপ্পুকে সরালে সেনাবাহিনী প্রধানকে সরানোর প্রশ্ন আসতে পারে, সেটা জটিলতা তৈরি করতে পারে। বাস্তব হচ্ছে সেনাবাহিনীকে বিএনপি সন্দেহ করে, সেনাবাহিনী কিনা ক্ষমতায় রাখতে চায়, সেনাবাহিনীর ষড়যন্ত্রেই হয়তো নির্বাচন হতে দেরি হবে। আর ওয়ান ইলেভেনের আশঙ্কা বিএনপি করছে, আর ওয়ান ইলেভেন মানেই তো নেপথ্য সেনাবাহিনী, এর মানে সেনাবাহিনীকে শত্রু মনে করে বিএনপি। উপরে উপরে সেনাপ্রধানকে রক্ষার জন্য চুপ্পুকে সরাতে চায় না, এটা বিএনপির প্রতারণা। তিনি আরো বলেন, এখন পর্যন্ত ওরা মানে আওয়ামী লীগ জাতির কাছে ক্ষমা চায়নি, উল্টো আমাদের থ্রেট করছে, ধমক দিচ্ছে। এ থ্রেট পুরো জাতিকে, পুরো বাংলাদেশকে, বাংলাদেশের জনগণকে করছে। কাঙ্ক্ষিত লক্ষ্যে আমাদের পৌঁছতে হবে। ভবিষ্যৎ বাংলাদেশকে আমরা সুন্দর দেশ হিসেবে দেখতে চাই। ইনি বলেন, বিএনপি ও ছাত্র আন্দোলন করেছে দেশ জনতার জন্য, সুতরাং আমাদের টার্গেট আর ছাত্রদের টার্গেট এক, একই লক্ষ্যে পৌঁছাতে আমাদের ঐক্যবদ্ধ। এটা ভয় বলছেন, কিন্তু বাস্তবে ছাত্রদেরকে প্রতিপক্ষ হিসেবে ট্রিট করছেন বিএনপি। তবে হ্যাঁ, এটাও ঠিক যে শহীদুদ্দিন চৌধুরী, এনি, ইঞ্জিনিয়ার ইশরাক এরা যেরকম তারুণ্যের পালস বোঝেন, এই মির্জা ফখরুল, মির্জা আব্বাসরা এটা বোঝেন না, বুঝবেন না। এজন্য আমার পরামর্শগুলোর মধ্যে তারেক রহমান দ্রুত দেশে আসুক, তারপরে বিএনপির দায়িত্ব নিক এবং মহাসচিব হিসেবে তরুণ কাউকে বানাক, কারণ আগামী দিনের রাজনীতি তারুণের রাজনীতি, এই বয়স্কদের দিয়ে লাভ নেই। এই জন্য এনি কিংবা ইশরাকদের মতো লোকজনদেরকে আরো, ইশরাককে স্থায়ী কমিটির সদস্য বানাক, যে তরুণরা আছে, তারুণ্যের রাজনীতি ধারণ করতে হলে এই কাজটা করতে হবে। তারুণ্যের পালস ফখরুলরা বোঝে না। বর্তমান প্রজন্মের উদ্দেশ্যে বিএনপির নেতা বলেন, ভবিষ্যতে মেধার ভিত্তিতে আপনাদের জায়গা খুঁজতে হবে। আপনারা মেধার জন্য আন্দোলন করেছেন। আমার অনেক অনেক তদবির আছে বিভিন্ন চাকরির জন্য, চাকরি তো আপনি করবেন, কিন্তু মেধার ভিত্তিতে আসতে হবে। সুতরাং আমার মনে হয় তদবিরটা কমিয়ে কিভাবে মেধার প্রতিযোগিতায় সেখানে যেতে পারেন সে চেষ্টা আপনারা করবেন। খেলাধুলা নিয়ে আরো নানান কিছু নিয়ে কথা বলেন। যাই হোক, এই শহীদুদ্দিন চৌধুরী এনি আমিনুল হক, ইঞ্জিনিয়ার ইশরাক, এদেরকে সামনে আনাটা জরুরি। হ্যাঁ, অনেক তরুণ নেতাই কালের বিবর্তনে হারিয়ে যাবে কিংবা পরীক্ষায় ফেল করেছে অলরেডি, কিন্তু ইশরাক, এনি এরা কিন্তু টিকে আছে। তো বিএনপির উচিত এদেরকে একেবারে মূল মৌলিক জায়গায় সামনে আনা, তারুণের পালস যদি বুঝতে পারে। আর বিএনপির যে স্বপ্ন যে আওয়ামী লীগ ক্ষমা চাইবে আর ক্ষমা চেয়ে রাজনীতি আসবে আর বিএনপি জামাত একসাথে, বিএনপি আওয়ামী লীগ একসাথে কাজ করবে, এই স্বপ্ন বাস্তবায়িত হবে না।